নিজ আঙিনা পরিষ্কার রাখি, সবাই মিলে সুস্থ থাকি। এই প্রতিপাদ্য বিষয়কে সামনে রেখে ঢাকার দোহার উপজেলায় ডেঙ্গু ও মশাবাহিত রোগ প্রতিরোধে পরিষ্কার পরিচ্ছন্নতা কার্যক্রম উদ্বোধন করেছেন ঢাকা জেলা স্থানীয় সরকারের উপপরিচালক মোহাম্মদ শওকত আলী। উদ্বোধন শেষে একটি র্যালি বের করা হয়। র্যালিটি প্রধান সড়কগুলো প্রদক্ষিণ করে পৌরসভায় এসে শেষ হয়। পরে দোহার পৌরসভার আয়োজনে গাছের চারা বিতরণ ও সচেতনতামূলক সভার আয়োজন করা হয়। সভায় প্রধান অতিথি ঢাকা জেলা স্থানীয় সরকারের উপপরিচালক মোহাম্মদ শওকত আলী বলেন, ডেঙ্গু যেহেতু একটি মশাবাহিত রোগ, তাই মশার বংশ বৃদ্ধি রোধ, নিধন ও প্রতিরক্ষামূলক ব্যবস্থা গ্রহণ করতে হবে। সেজন্য ঘরবাড়ি ও এর চারপাশের পরিত্যক্ত অবস্থায় ফুলের টব, ওয়াশরুম, ফ্রিজ, এসি নিয়মিত পরিষ্কার করতে হবে, যেন পানি জমতে না পারে। প্রয়োজনে সরকারের পাশাপাশি নিজেদের উদ্যোগে নিয়মিত মশার স্প্রে ছিটাতে হবে। দোহার উপজেলা নির্বাহী কর্মকর্তা ও দোহার পৌরসভার প্রশাসক তানিয়া তাবাসসুমের সভাপতিত্বে উপস্থিত ছিলেন দোহার উপজেলা সহকারী কমিশনার তাসফিক সিবগাতুল্লাহ, দোহার পৌরসভা প্রকৌশলী এম এম মামুনুর রশিদ, দোহার পৌর নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ কামাল হোসেন, উপজেলা সরকারি স্বাস্থ্য কমপ্লেক্সের পরিবার পরিকল্পনা কর্মকর্তা ডাক্তার মোহাম্মদ রবিউল ইসলাম, উপজেলা ইসলামী আন্দোলনের পৌরসভা সেক্রেটারি মিরাজ হোসেন, উপজেলা এনসিপির যুগ্ম সমন্বয়কারী আদর ইসলাম সহ আরও অনেকে।